বিষয়বস্তুটা এই মুহূর্তের জন্য বাংলাদেশের বর্তমান আর্থ সামাজিক রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত একটি পার্টিনেন্ট বিষয়। আমি ইংরেজিতে শব্দটা বললাম, বাংলাটা হচ্ছে সমসাময়িক সময়ের জন্য উপযোগী বিষয়, যেটা হচ্ছে গণতন্ত্র এবং মানবাধিকার যদি নিশ্চিত করতে হয় তাহলে নির্বাচনী এখন পর্যন্ত প্রচলিত যত পদ্ধতি পৃথিবীতে আছে রাষ্ট্র পরিচালনার জন্য, তার মধ্যে অন্যতম হচ্ছে নির্বাচন, অর্থাৎ জনগণের অভিপ্রায় ব্যক্ত করার একটা উপায়ের নাম হচ্ছে নির্বাচন। এবং জনগণ সিদ্ধান্ত নেবে তার দেশ বা তার রাষ্ট্র বা তার ভৌগোলিক সীমারেখা কিভাবে পরিচালিত হবে তার উপর। এখন আমরা সমস্যাটা হয়েছে, আমরা সবাই বিচার মানি তাল গাছটা আমার, আমাদের একটা মানসিকতা হয়ে গেছে এরকম আর কি। এবং সবচেয়ে বড় সমস্যা আরো, আমি যা বুঝি এর চেয়ে বেশি আর কেউ বুঝে না। অর্থাৎ অন্যর যে মতামত থাকতে পারে, গণতন্ত্রের যে মেইন ডিউটি, যে মত প্রকাশের স্বাধীনতা, সেই ডিউটিটাই অনেক ক্ষেত্রে আমরা রাজনীতিবিদদের মধ্যে কেউ কেউ, সবাই না, ইদানিংকালে শোনা যাচ্ছে, গতকালকের পত্রিকা খুললেও দেখবেন, আজকের পত্রিকা খুললেও দেখবেন, অনেকে আমাদেরকে অনেক জ্ঞান দিচ্ছে, কিন্তু ওনারা খেয়াল করে না যে গত বিশ তিরিশ বছর ওনাদের পাস্ট ট্র্যাক রেকর্ড কি। ওনাদেরকে আমরা দেখেছি স্বৈরাচার পুনর্বাসনের সময় ছিয়াশিতেও অংশগ্রহণ করেছেন নির্বাচনে, স্বৈরাচারকে ওনারা রেটিফাই করে তাদের যত মানে নির্বাচিত সরকারকে সরিয়ে স্বৈরাচার এসছে, কেউ বলেছে I am happy, কেউ নির্বাচনে অংশগ্রহণ করে বৈধতা দিয়েছে। আমরা কিন্তু এগুলো দেখেছি, দেশের মানুষ দেখেছে। আবার এই দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়ে ইতিমধ্যে স্বৈরাচার বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছে। এবং দেখেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল, ওই সময় অনেকে বলেছিল দশটা সিট পাবে বিএনপি, মনে আছে আপনাদের কাছে? সেই সময় আল্লাহর অশেষ মেহেরবানি, জনগণ কিন্তু মুখ ফিরিয়ে নেয় না। এই যে কাশিম ভাই বললো না একটুক্ষণ আগে, বিএনপি নয়াপল্টন আর গুলশানে সীমাবদ্ধ না, বিএনপি এখন শহীদ জিয়ার গড়া দল, এখন গ্রাম গ্রামান্তরে মানুষের দল। যার জন্য সমস্ত জরিপকে ভুয়া প্রমাণিত করে ওই সময় একানব্বই শাহাবুদ্দিন সাহেবের তত্ত্বাবধায়ক সরকারের আমলে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসাবে জনগণ তাদেরকে দায়িত্ব দিয়েছে এবং দায়িত্ব নিয়ে বিএনপি কিন্তু জনগণের যে মনের ইচ্ছা, অর্থাৎ প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্টে কিন্তু ইলেকশন হয়েছিল, কিন্তু পরবর্তীতে সেটি সংসদীয় পদ্ধতিতে রূপান্তরের যে প্রচেষ্টা, অর্থাৎ যে শাসন ব্যবস্থা, সেটি কিন্তু বেগম খালেদা জিয়ার নেতৃত্বে ওই সময়কার সংসদে সেটি পাশ হয়েছে। আমাদের এখানে কয়েকজন বক্তা বলেছেন বাকশালের কবর থেকে কিভাবে বহুদলীয় গণতন্ত্র রচিত হয়েছে। বাকশালকে কবর দিয়ে শহীদ জিয়া করেছেন সেভেন্টি নাইনের পার্লামেন্টে। একই জিনিস দেখেন, প্রেসিডেন্সিয়াল ফর্মে নির্বাচন হলো, কিন্তু পরবর্তীতে সংসদীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হলো দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে। এই দুটো কথা আমি এখানে আনলাম এই জন্যই, যারা আজকে দেশের সংস্কারের কথা বলেন, দেশের সংস্কার এর জন্য চিন্তা করেন, তাদের বোঝা উচিত এই practice has been started by the B N P, not by the people. যারা এখন কথা বলছে এরা কিন্তু জীবনেও কোনোদিন এই সমস্ত দায়িত্ব পালন করে নাই, তাদের ট্র্যাক রেকর্ডে নাই যে তারা কোনো সংস্কার জীবনে কখনো করতে পেরেছে, ভবিষ্যতে হয়তো করতে পারে, সেটা ভবিষ্যৎ বলে দিবে। But B N P has the track record যে বিএনপি সবসময় মানুষের পাশে থাকে, মানুষের আশা আকাঙ্ক্ষাকে ধারণ করে এবং মানুষের মৌলিক অধিকারে কতটুকু চিন্তা ভাবনা করে, সুশাসনের ব্যাপারে কতটুকু চিন্তা করে। আজকে অনেকেই দেখলাম অনেক কথা বলেন, কিন্তু সেই দুর্নীতি দমন সংস্থা থেকে আজকে দুদক সৃষ্টি করেছে, সেটিও কিন্তু সুশাসনের সবচেয়ে বড় প্রয়োজনীয়তা হচ্ছে জবাবদিহিতা এবং সত্যিকার অর্থে একটি দুর্নীতিমুক্ত বাংলাদেশ, সেটি স্টার্ট করেছে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপি। কারণ বিএনপি সুশাসনে বিশ্বাস করে এবং বিএনপি সুশাসনে বিশ্বাস করে দেখেই আজকে যত কমিশন দেখেন, প্রত্যেকটা কমিশনের পিছনেই শহীদ জিয়াউর রহমান এবং বেগম খালেদা জিয়ার নাম অথবা বিএনপি সম্পৃক্ত। কাজেই আজকে যে প্রেস কাউন্সিল বলেন সেটাও একই জিনিস, আইন কমিশন বলেন সেটাও একই জিনিস, এবং যত ধরনের পাবলিক সার্ভিস কমিশন সেগুলো যদি চিন্তা করেন, প্রত্যেকটার দিকে অর্থাৎ মানুষের কিভাবে ভালো করা যাবে। মানবাধিকারের অন্যতম পার্ট হচ্ছে যে মানুষের যে মাসুম স্যার বললেন যে জন্মের পরে আমরা যখন ছাত্র ছিলাম পাকিস্তানি পিরিয়ডে এবং পাকিস্তানের পরবর্তী সময় আমরা সবসময় অন্ন, বস্ত্র, শিক্ষা, বাসস্থান এটি আমরা মৌলিক অধিকার বলে স্লোগান দিতাম।